হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত একশোটি ইংরেজি বাক্য শিখব, যেগুলো আমরা প্রতিনিয়ত ব্যবহার করে থাকি। যারা জিরো থেকে ইংরেজি শিখতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। চলুন তাহলে শুরু করি।
আমি আসছি। ইংলিশ হবে I am coming. I am coming মানে আমি আসছি। তুমি কোথায়? ইংলিশ হবে Where are you? Where are you মানে তুমি কোথায়। তুমি কি ব্যস্ত? ইংলিশ হবে Are you busy? Are you busy মানে তুমি কি ব্যস্ত। এটা কি? ইংলিশ হবে What is this? What is this মানে এটা কি। আমি জানি না। ইংলিশ হবে I don't know. I don't know মানে আমি জানি না। একটু অপেক্ষা করো। ইংলিশ হবে Please wait a moment. Please wait a moment মানে একটু অপেক্ষা করো। আমি এখন কথা বলতে পারছি না। ইংলিশ হবে I can't talk right now. I can't talk right now মানে আমি এখন কথা বলতে পারছি না। ভয় পেও না। ইংলিশ হবে Don't be afraid. Don't be afraid মানে ভয় পেও না। সময় কত হয়েছে? ইংলিশ হবে What is the time? What is the time মানে সময় কত হয়েছে। দরজা বন্ধ করো। ইংলিশ হবে Close the door. Close the door মানে দরজা বন্ধ করো। আমার খুব ভালো লাগছে। ইংলিশ হবে I feel very good. I feel very good মানে আমার খুব ভালো লাগছে। এই কাজটা সহজ। ইংলিশ হবে This task is easy. This task is easy মানে এই কাজটা সহজ। তুমি খুব দয়ালু। ইংলিশ হবে You are very kind. You are very kind মানে তুমি খুব দয়ালু। একটু ধীরে বলো। ইংলিশ হবে Speak a little slowly. Speak a little slowly মানে একটু ধীরে বলো। তুমি আজ কেমন আছো? ইংলিশ হবে How are you today? How are you today মানে তুমি আজ কেমন আছো। আমি পানি খেতে চাই। ইংলিশ হবে I want to drink water. I want to drink water মানে আমি পানি খেতে চাই। তুমি কি নিশ্চিত? ইংলিশ হবে Are you sure? Are you sure মানে তুমি কি নিশ্চিত। আমি পুরোপুরি বুঝেছি। ইংলিশ হবে I completely understand. I completely understand মানে আমি পুরোপুরি বুঝেছি। তুমি আমার কথা শুনছো তো? ইংলিশ হবে Are you listening to me? Are you listening to me মানে তুমি আমার কথা শুনছো তো। আমি তোমাকে বিশ্বাস করি। ইংলিশ হবে I trust you. I trust you মানে আমি তোমাকে বিশ্বাস করি। আমাকে সাহায্য করবে? ইংলিশ হবে Will you help me? Will you help me মানে আমাকে সাহায্য করবে। আমার একটু সময় দরকার। ইংলিশ হবে I need some time. I need some time মানে আমার একটু সময় দরকার। তুমি কি ওকে চেনো? ইংলিশ হবে Do you know him? Do you know him মানে তুমি কি ওকে চেনো। সমস্যা কোথায়? ইংলিশ হবে Where is the problem? Where is the problem মানে সমস্যা কোথায়। তুমি কি কিছু বললে? ইংলিশ হবে Did you say something? Did you say something মানে তুমি কি কিছু বললে। চিন্তা করো না। ইংলিশ হবে Don't worry. Don't worry মানে চিন্তা করো না। আমি কি বসতে পারি? ইংলিশ হবে May I sit? May I sit মানে আমি কি বসতে পারি।
এটা আবার বলবে? ইংলিশ হবে Will you say it again? Will you say it again মানে এটা আবার বলবে। আমি আজ ব্যস্ত থাকব। ইংলিশ হবে I will be busy today. I will be busy today মানে আমি আজ ব্যস্ত থাকব। এখনই শুরু করি। ইংলিশ হবে Let's start right now. Let's start right now মানে এখনই শুরু করি। তাড়াতাড়ি করো। ইংলিশ হবে Hurry up. Hurry up মানে তাড়াতাড়ি করো। এটা আমার ভুল। ইংলিশ হবে It is my fault. It is my fault মানে এটা আমার ভুল। আমি ভুলে গেছি। ইংলিশ হবে I forgot. I forgot মানে আমি ভুলে গেছি। তুমি কি সিরিয়াস? ইংলিশ হবে Are you serious? Are you serious মানে তুমি কি সিরিয়াস? তোমাকে দেখে ভালো লাগলো। ইংলিশ হবে Nice to meet you. Nice to meet you মানে তোমাকে দেখে ভালো লাগলো। তুমি কোথায় থাকো? ইংলিশ হবে Where do you live? Where do you live মানে তুমি কোথায় থাকো। তুমি কি কাজ করো? ইংলিশ হবে What do you do? What do you do মানে তুমি কি কাজ করো। কাল দেখা হবে। ইংলিশ হবে See you tomorrow. See you tomorrow মানে কাল দেখা হবে। একটু পানি দাও। ইংলিশ হবে Give me some water. Give me some water মানে একটু পানি দাও। এটা তোমার জন্য। ইংলিশ হবে This is for you. This is for you মানে এটা তোমার জন্য। আমাকে একটা সুযোগ দাও। ইংলিশ হবে Give me a chance. Give me a chance মানে আমাকে একটা সুযোগ দাও। দয়া করে আসন গ্রহণ করুন। ইংলিশ হবে Please have a seat. Please have a seat মানে দয়া করে আসন গ্রহণ করুন। তোমার ফোনটা বাজছে। ইংলিশ হবে Your phone is ringing. Your phone is ringing মানে তোমার ফোনটা বাজছে। আমি ভুল সিদ্ধান্ত নিয়েছি। ইংলিশ হবে I made a wrong decision. I made a wrong decision মানে আমি ভুল সিদ্ধান্ত নিয়েছি। আমি চেষ্টা করছি। ইংলিশ হবে I am trying. I am trying মানে আমি চেষ্টা করছি। আমি একটা প্রশ্ন করতে চাই। ইংলিশ হবে I want to ask a question. I want to ask a question মানে আমি একটা প্রশ্ন করতে চাই। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? ইংলিশ হবে Can you hear me? Can you hear me মানে তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? তুমি কি মজা করছো? ইংলিশ হবে Are you kidding? Are you kidding মানে তুমি কি মজা করছো? তুমি যেটা বলছো সেটা ঠিক। ইংলিশ হবে What you are saying is right. What you are saying is right মানে তুমি যেটা বলছো সেটা ঠিক। আমি খুব খুশি। ইংলিশ হবে I am very happy. I am very happy মানে আমি খুব খুশি। সে খুব ভদ্র। ইংলিশ হবে He is very polite. He is very polite মানে সে খুব ভদ্র। আমাকে জানিও। ইংলিশ হবে Let me know. Let me know মানে আমাকে জানিও। আমি তোমাকে পরে ফোন করব। ইংলিশ হবে I will call you later. I will call you later মানে আমি তোমাকে পরে ফোন করব। তোমার আসতে কতক্ষণ লাগবে? ইংলিশ হবে How long will it take for you to come? How long will it take for you to come মানে তোমার আসতে কতক্ষণ লাগবে।
আমি ভুল বুঝেছি। ইংলিশ হবে I misunderstood. I misunderstood মানে আমি ভুল বুঝেছি। তুমি দারুণ কাজ করেছো। ইংলিশ হবে You have done a great job. You have done a great job মানে তুমি দারুণ কাজ করেছো। তুমি কখন ফিরবে? ইংলিশ হবে When will you return? When will you return মানে তুমি কখন ফিরবে? আমি এটা মেনে নিতে পারছি না। ইংলিশ হবে I can't accept this. I can't accept this মানে আমি এটা মেনে নিতে পারছি না। সে সবসময় সত্য কথা বলে। ইংলিশ হবে He always tells the truth. He always tells the truth মানে সে সবসময় সত্য কথা বলে। তুমি খুব তাড়াহুড়ো করছো। ইংলিশ হবে You are rushing too much. You are rushing too much মানে তুমি খুব তাড়াহুড়া করছো। আমাদের এটা শেষ করতেই হবে। ইংলিশ হবে We must finish it. We must finish it মানে আমাদের এটা শেষ করতেই হবে। তুমি কি আমাকে একা থাকতে দেবে? ইংলিশ হবে Will you leave me alone? Will you leave me alone মানে তুমি কি আমাকে একা থাকতে দেবে? তোমার কথা পুরোপুরি ঠিক। ইংলিশ হবে You are absolutely right. You are absolutely right মানে তোমার কথা পুরোপুরি ঠিক। আমার মনে হয় এটা সম্ভব। ইংলিশ হবে I think it is possible. I think it is possible মানে আমার মনে হয় এটা সম্ভব। আমি তোমার উপর গর্বিত। ইংলিশ হবে I am proud of you. I am proud of you মানে আমি তোমার উপর গর্বিত। তুমি কি কাল সময় পাবে? ইংলিশ হবে Will you be free tomorrow? Will you be free tomorrow মানে তুমি কি কাল সময় পাবে? এটা আমার দায়িত্ব। ইংলিশ হবে This is my responsibility. This is my responsibility মানে এটা আমার দায়িত্ব। আমি সাহায্যের জন্য প্রস্তুত। ইংলিশ হবে I am ready to help. I am ready to help মানে আমি সাহায্যের জন্য প্রস্তুত। আমি আর অপেক্ষা করতে পারছি না। ইংলিশ হবে I can't wait any longer. I can't wait any longer মানে আমি আর অপেক্ষা করতে পারছি না। তুমি কি প্রমাণ দিতে পারো? ইংলিশ হবে Can you provide proof? Can you provide proof মানে তুমি কি প্রমাণ দিতে পারো? তুমি খুব বেশি প্রশ্ন করছো। ইংলিশ হবে You are asking too many questions. You are asking too many questions মানে তুমি খুব বেশি প্রশ্ন করছো। আমি তোমার মতামত চাই। ইংলিশ হবে I want your opinion. I want your opinion মানে আমি তোমার মতামত চাই। তুমি কি আমার সাথে আসবে? ইংলিশ হবে Will you come with me? Will you come with me মানে তুমি কি আমার সাথে আসবে? আমি তোমাকে একটা কথা বলতে চাই। ইংলিশ হবে I want to tell you something. I want to tell you something মানে আমি তোমাকে একটা কথা বলতে চাই। তুমি আমার জীবনের অংশ। ইংলিশ হবে You are a part of my life. You are a part of my life মানে তুমি আমার জীবনের অংশ। তুমি কি এই কাজটা শেষ করেছো? ইংলিশ হবে Have you finished this work? Have you finished this work মানে তুমি কি এই কাজটা শেষ করেছো? আমার ঘুম আসছে। ইংলিশ হবে I am feeling sleepy. I am feeling sleepy মানে আমার ঘুম আসছে। এটা খুব সময় সাপেক্ষ। ইংলিশ হবে It is very time consuming. It is very time consuming মানে এটা খুব সময় সাপেক্ষ। আমি পরিস্থিতি বুঝতে পারছি। ইংলিশ হবে I understand the situation. I understand the situation মানে আমি পরিস্থিতি বুঝতে পারছি। তুমি কেন এত দেরি করেছো? ইংলিশ হবে Why are you so late? Why are you so late মানে তুমি কেন এত দেরি করেছো?
আমাকে হালকা খাবার দাও। ইংলিশ হবে Give me some light food. Give me some light food মানে আমাকে হালকা খাবার দাও। আজকে আবহাওয়া খুব সুন্দর। ইংলিশ হবে The weather is very pleasant today. The weather is very pleasant today মানে আজকে আবহাওয়া খুব সুন্দর। আমি আজ ভালো নেই। ইংলিশ হবে I am not feeling well today. I am not feeling well today মানে আমি আজ ভালো নেই। তুমি কি সত্যি এটা চাও? ইংলিশ হবে Do you really want this? Do you really want this মানে তুমি কি সত্যিই এটা চাও? তুমি কি আমার সাথে একমত? ইংলিশ হবে Do you agree with me? Do you agree with me মানে তুমি কি আমার সাথে একমত? আমি সঠিক সময়ে পৌঁছাবো। ইংলিশ হবে I will arrive on time. I will arrive on time মানে আমি সঠিক সময়ে পৌঁছাবো। আজ খুব কাজের চাপ। ইংলিশ হবে There is a lot of workload today. There is a lot of workload today মানে আজ খুব কাজের চাপ। তুমি কি আমাকে পথ দেখাবে? ইংলিশ হবে Will you show me the way? Will you show me the way মানে তুমি কি আমাকে পথ দেখাবে? আমি আমার ভুল স্বীকার করছি। ইংলিশ হবে I admit my mistake. I admit my mistake মানে আমি আমার ভুল স্বীকার করছি। তুমি আমার জন্য বিশেষ। ইংলিশ হবে You are special to me. You are special to me মানে তুমি আমার জন্য বিশেষ। আমি এখন ব্যাখ্যা করছি। ইংলিশ হবে I am explaining it now. I am explaining it now মানে আমি এখন ব্যাখ্যা করছি। এটা নিয়ে আমি নিশ্চিত নই। ইংলিশ হবে I am not sure about it. I am not sure about it মানে এটা নিয়ে আমি নিশ্চিত নই। যদি প্রয়োজন হয় আমাকে ডাকবে। ইংলিশ হবে Call me if needed. Call me if needed মানে যদি প্রয়োজন হয় আমাকে ডাকবে। তুমি কি আবার চেষ্টা করবে? ইংলিশ হবে Will you try again? Will you try again মানে তুমি কি আবার চেষ্টা করবে? তোমাকে ছাড়া সব অসম্পূর্ণ। ইংলিশ হবে Everything is incomplete without you. Everything is incomplete without you মানে তোমাকে ছাড়া সব অসম্পূর্ণ। আশা করি তুমি বুঝেছ। ইংলিশ হবে I hope you understood. I hope you understood মানে আশা করি তুমি বুঝেছ।